আসসালামু আলাইকুম, welcome to my cooking channel by Tania. আমি আজ আপনাদের জন্য নিয়ে এসেছি কিভাবে ঘরে মেয়নিজ তৈরি করতে হয় এবং মেয়নিজ তৈরির জন্য আমার যা যা লাগছে সেসব ইনগ্রেডিয়েন্টস হচ্ছে একটি ডিম, এক কাপ তেল, ওয়ান থার্ড কাপ চিনি, এক চা চামচ লবণ, এক চা চামচ মাস্টার্ড পাউডার, ভিনেগার। এখন আমি দেখাবো কিভাবে ঘরে মেয়নিজ তৈরি করতে হয়। আমি প্রথমে ডিমের হলুদ অংশটি নিয়েছি, অর্থাৎ ডিমের কুসুমের সাহায্যে আমি তৈরি করব মেয়নিজ, এবং সাদা অংশটি আমি রেখে দিয়েছি আলাদাভাবে। এখন আমি এতে লবণ মিক্সড করব, দেব মাস্টার্ড পাউডার এবং চিনি। এখন আমি এটাকে বিট করব। ডিম এবং চিনি একদম ভালোভাবে মিশে গেলে আমি এ পর্যায়ে একটু একটু করে তেল মেশাতে থাকব এবং এটাকে ভালো করে মিক্সড করব।
Idea.
ঠিক এই পর্যায়ে আমি এখানে দুই টেবিল চামচ সিরকা দিয়ে দেব। সিরকা দিয়ে এটাকে আমি আবার বিট করব।
যখন দেখবেন মেয়োনিজটি ঠিক এই পর্যায়ে চলে এসেছে তখন আর বিট করবেন না। ঠিক এরকম কনসিস্টেন্সি এবং কালারটাও এরকম হয়ে যাবে, তখন আর বিট করার দরকার নেই। তৈরি হয়ে গেল আমাদের মেয়োনিজ। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এগ স্যান্ডউইচ বানাতে হয়। আমি এখন আপনাদের তৈরি করে দেখাবো কিভাবে এই মেয়োনিজ দিয়ে এগ স্যান্ডউইচ বানাতে হয়। আমার লাগছে স্যান্ডউইচের জন্য আমি নিয়েছি চার টুকরো ব্রেড এবং একটি ডিম, সেদ্ধ করা ডিম, টমেটো, গাজর, পেঁয়াজ এবং টমেটো সস। আমি এখন এটিকে দেখাবো কি করে স্যান্ডউইচের প্রস্তুত প্রণালী। আমি প্রথমে প্রত্যেকটা স্যান্ডউইচের সাইডের এই কালো অংশটুকু কেটে ফেলব। এখন আমি প্রথমে এখানে একটি ডিম, সেদ্ধ করা ডিম নিয়ে নেব, টমেটো আর কিছু ক্যারেট নিয়ে এগুলোকে আমি, ডিমটাকে আমি এভাবে চামচ দিয়ে ভেঙে নেব। এটাকে আর ছুরি দিয়ে কাটার দরকার নেই, ঠিক চামচ দিয়ে এভাবে ভেঙে নেব। এখানে আমি মেয়োনিজ দেব দুই টেবিল চামচ, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এভাবে করে প্রতিটিতে পুর ভরে পেঁয়াজ, গাজর, টমেটো, ডিম দিয়ে এখন এটাকে আমি কাটবো। তৈরি হয়ে গেল আমার এগ স্যান্ডউইচ। আপনাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বানিয়ে খাবেন এবং বেশি বেশি করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন।